গত এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম আমাদের উত্তর কলকাতার বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়িতে। এই বাড়িতে আমি মায়ের দর্শন তো করলাম, তার সঙ্গে এখানে আমি প্রসাদও গ্রহণ করেছি, তার সঙ্গে জেনেছি সেই সময়ের কিছু ইতিহাস। সেই সমস্ত তথ্য নিয়ে থাকছে আজকের আমার এই ভিডিও।
নমস্কার, সুপ্রভাত সকলকে। আজকের আমি এমন একটা জায়গায় উপস্থিত আছি না, যেখানে আসলে আপনাদের মন ভালো হতে বাধ্য, অবশ্যই মন ভালো হবে। আমি রয়েছি উত্তর কলকাতার বাগবাজার শ্রী শ্রী মায়ের বাড়ির সামনে। আজকের এই বাড়িটি ঘুরে দেখাবো, যে বাড়িতে আমাদের মা উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত অতিবাহিত করেছেন। অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই বাড়িকে কেন্দ্র করে। সেই সমস্ত সমস্ত তথ্য তুলে ধরবো। তার সঙ্গে আপনারা কিভাবে সহজে এই বাড়িতে পৌঁছাতে পারেন সে তথ্য থাকবে এই ভিডিওতে। আর বর্তমানে এখানে ভোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কখন আসলে ভোগের কুপন পেতে পারেন, কখন থেকে ভোগ দেওয়া হয়, সেই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
স্বামী বিবেকানন্দ সবসময় চাইতেন মায়ের একটি নিজস্ব বাসস্থান হোক, সেই মতন তিনি পরিকল্পনাও করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এ কাজ সম্পন্ন করে যেতে পারেননি। পরে শরৎ মহারাজের নেতৃত্বে এই গঙ্গাবক্ষে জমি খোঁজার কাজ শুরু হয়। উনিশশো ছয় সালে এক ভক্ত এই জমিটি দান করেন। সেই মতো উনিশশো সাত সালে এগারো হাজার টাকার বিনিময়ে এই বাড়িটি নির্মাণ হয় এবং উনিশশো নয় সালে তেইশে মে আমাদের মা এই বাড়িতে পদার্পণ করেছিলেন। উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি পর্যন্ত অর্থাৎ দীর্ঘ এগারোটি বছর মা এই বাড়িতেই থাকতেন এবং এখানেই সময় অতিবাহিত করতেন। তো চলুন আজকের আপনাদের ঘুরে দেখাই মায়ের স্মৃতি বিজড়িত সেই বাড়িটি।
তো মায়ের বাড়িতে প্রবেশ করতে গেলে সামনে সোজাসুজি আপনাদের ভিতরে আসতে হবে। এসে সামনেই রয়েছে মেন গেট, তার পাশে মানে একদম সামনে রয়েছে একটা ফুলের দোকান। এখানে রয়েছে টাইমিং, এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে এগারোটা, বিকেল চারটে থেকে আটটা, আর অক্টোবরে ছটা থেকে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে আটটা। এই হচ্ছে টাইমিং। তো আমরা ভিতরে যাব, তার আগে বাইরে থেকে আপনাদের একটু দেখিয়ে দিলাম।
মূল দরজা দিয়ে বাড়িতে প্রবেশ করলে প্রথমে যে ঘরটি আপনারা দেখতে পাবেন একদম সোজাসুজি, সেটি হচ্ছে মহারাজের ঘর। তারপরে যদি আপনারা বাম দিকে তাকান সেখানে দেখবেন একটি সুরাক রয়েছে, এখানেই আপনাদের জুতো ছেড়ে উপরে যেতে হবে। তার পাশেই রয়েছে ওয়াশরুম, খাবার জল এবং হাত ধোয়ার জলের ব্যবস্থা। ঠিক এই এরিয়ার পাশে আপনারা একটি সিঁড়ি পাবেন। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনারা পেয়ে যাবেন মায়ের ঘর। প্রথমে উঠে সোজাসুজি যে ঘরটি আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে শরৎ মহারাজের ঘর, আর সেই ঘরের ঠিক পাশেই রয়েছে আমাদের মায়ের ঘর।
তো আবারও যেমন দেখতে পাচ্ছেন আমি মায়ের বাড়ির বাইরে চলে এসেছি, ভিতরের পরিবেশ দেখাবার চেষ্টা করলাম আপনাদের। সামনে ঢুকে যেটা পাবেন সেটা হচ্ছে মহারাজের ঘর। সেখান থেকে কুপন দেওয়া হয় সাড়ে নটা থেকে, সকাল সাড়ে নটা থেকে এক ঘন্টার জন্য কুপন দেওয়া হয় এবং কুপনের কোনো এখানে মূল্য মানে নির্ধারণ নেই, যেটা আপনার মনে হয়, যেটা মনের ইচ্ছা সেটা দিতে পারেন। তারপরে বাঁদিকে দেখবেন আপনারা জুতো রাখার জায়গা রয়েছে, ওয়াশরুম রয়েছে, তার সঙ্গে হাত ধোয়ার জায়গা। তারপরে আপনারা দোতলায় গেলেই পেয়ে যাবেন মায়ের ঘর। মায়ের বাড়ি যাওয়ার মূল গেট থেকে একটু এগিয়ে আসলে, অর্থাৎ যেদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন বা বাইরে যাবেন, তার আগেই দেখবেন এখানে আউটলেট রয়েছে, শ্রী রামকৃষ্ণ মঠের বাগবাজার ব্রাঞ্চের আউটলেট। এখানে এই সমস্ত জিনিসপত্র পেয়ে যেতে পারেন। বাইরে থেকে দেখাচ্ছি। আর ঠিক তার সামনে ঢোকার ঠিক আগে এখানে রয়েছে উদ্বোধন বলে একটি বিল্ডিং। এই যে উদ্বোধন বিল্ডিংটা রয়েছে না, এই উদ্বোধন নামটা হচ্ছে এই রামকৃষ্ণ মিশনের মাসিক পত্রিকা, এখান থেকেই পাবলিশ করা হয়। ঢোকার আগেই এখানে বিল্ডিংটা দেখতে পাবেন। আর সোজা গেলে মায়ের বাড়ির মূল গেট। এই যে উদ্বোধন মাসিক পত্রিকা রয়েছে, এটা পাবলিশের মূল উদ্দেশ্য যেটা শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা বা বাণী সেটাকে প্রচার করা, সকলের মাঝে সেটা পৌঁছে দেওয়া। তো সেই বিল্ডিং বা অফিস রয়েছে এইখানেই, একদম মায়ের বাড়ির সামনেই। তো আসলে অবশ্যই, জানি না ভিতরে ঢুকতে দেয় কিনা, তো এটা একবার দেখবেন বা খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে পাবলিশ করা হয় এবং বিক্রয়ও করা হয় বলে যতদূর আমি জানি। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মোটামুটি এখন অপেক্ষা করা সাড়ে নটা পর্যন্ত ভোগের কুপন দেওয়ার জন্যে। তারপরে মায়ের বাড়ির সামনে থেকে এইদিকে সোজা চলে গেলে মায়ের ঘাট পড়বে, সেটা যাব। আগে কুপনটা সংগ্রহ করি, নইলে একটা টাইম থাকে, নির্দিষ্ট কিছু কুপন থাকে, তার মধ্যে যদি সংগ্রহ না করা হচ্ছে তাহলে সমস্যা হয়ে যেতে পারে বা ভোগ পাবো না। তো সেই কারণে আগে কুপনটা সংগ্রহ করি, তারপরে এই দিক দিয়ে আমরা চলে যাব মায়ের ঘাটে।
প্রথমে যখন সকালে আমি এখানে এসেছিলাম তখন মায়ের ঘরের এই মূল দরজাটি এবং জানলাটি বন্ধ ছিল, তখন মায়ের দর্শন করতে পারিনি এবং আপনাদেরকেও দেখাতে পারিনি। কিন্তু দ্বিতীয়বার যখন আমি এখানে এলাম তখন দেখছি মায়ের ঘরের মূল দরজাটি খোলা হয়েছে সর্বসাধারণের জন্যে বা ভক্তদের জন্যে। সেই মতো সকলে লাইন দিয়ে মাকে ফুল দিচ্ছে এবং প্রণাম করছে। সত্যি কথা বলতে মায়ের দর্শন করার পরে যেটা মনে হচ্ছিল একটা অকৃত্রিম শান্তি, এ শান্তি আর পৃথিবীর কোথাও গেলে হয়তো আমরা পাবো না। অনেক কিছু মনে নিয়ে এখানে এসেছিলাম, অনেক কিছু মাথায় চলছিল, সব কিছু যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। মাকে দর্শন করে প্রণাম সেরে তারপরে নিচে চলে আসি, কারণ সেখানে সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত প্রসাদের কুপন দেওয়া হবে, সেই মতো লাইনে দাঁড়িয়ে পড়ি। এই জিনিসটা আপনারাও মাথায় রাখবেন যে সাড়ে নটার মধ্যে আপনারা চলে আসবেন এই জায়গায়।
কুপন সংগ্রহ হয়ে গেছে, এখানে কোনো পয়সা লাগলো না, বিনামূল্যে। যদি আপনার মানে খুশি হচ্ছে তো আপনি দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মায়ের বাড়ির মূল গেট থেকে বেরিয়ে এসেছি। মানে মায়ের বাড়ির মূল গেট থেকে বেরিয়ে বাম দিকে চলে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যেতে হবে মায়ের ঘাট।
হচ্ছে মায়ের বাড়ির গেট, বেরিয়ে বাম দিকে চলে আসবেন, এসে ফের বাম দিক। তো মায়ের বাড়ি থেকে বেরিয়ে বাম দিকে, তারপরে ফের বাম দিকে, তারপর ডান দিকে, ডান দিকে আসলেই সোজা এই ঘাটটি পেয়ে যাবে। তো যেমন দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি বাগবাজার স্টেশনে। তো মায়ের ঘাট ঘোরালাম, এবারে এখানে কিভাবে পৌঁছাতে পারেন সেটা একটু আপনাদের বলে দিই। খুব সহজে যদি আসতে চান, ট্রেনে আসতে চান, চক্ররেল ধরবেন, ধরে বাগবাজার স্টেশনে নামবেন, দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তাছাড়া যদি আপনারা মেট্রোয় আসতে চাইছেন, শ্যামবাজার বা শোভাবাজার সুতানুটি যে কোনো স্টেশনে নেবে, আপনারা পায়ে হেঁটে কিংবা অটো ধরে চলে আসতে পারেন। যদি আপনারা হাওড়ার দিক দিয়ে আসছেন, আপনাদের সুবিধা হবে ফেরি। তো ফেরিতে আসলে বাগবাজার ঘাটে নেবে, এখান থেকেও আপনারা মিনিট চার পাঁচেক মতন ওয়াকিংয়ে চলে যেতে পারেন মায়ের বাড়ি। তো এই মায়ের ঘাটে এবং বাগবাজার স্টেশনে বেশ কিছুটা সময় কাটালাম। এখন ঘড়ির কাঁটা বলছে পৌনে এগারোটা, সাড়ে সাড়ে এগারোটার মধ্যে মায়ের বাড়িতে উপস্থিত হতে হবে প্রসাদের ব্যাপারে। তো কি কি ব্যবস্থাপনা রয়েছে, কি কি রয়েছে প্রসাদে, সেগুলো আপনার সাথে শেয়ার করব। আর এটা খেয়াল রাখবেন, আপনারা কুপন সাড়ে নটার মধ্যে সংগ্রহ করার পরে যেখানেই থাকুন না কেন, মায়ের ঘাট হোক বা অন্যান্য কোনো স্থানে, আপনারা চেষ্টা করবেন সাড়ে এগারোটার মধ্যে মায়ের বাড়িতে পৌঁছে যাওয়ার। তো চলুন সেখানে গিয়ে দেখাই এই প্রসাদের ব্যাপারে কি কি ব্যবস্থাপনা সেখানে রয়েছে।
ঘড়িতে বাজে ঠিক সাড়ে এগারোটা, সেই মতন আমরা মায়ের বাড়ির সামনে এসে হাজির হই। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রসাদ দেওয়ার সময় হচ্ছে বারোটা, কিন্তু আপনাদের এসে হাজির হতে হবে মায়ের বাড়ির সামনে কিংবা মহারাজের ঘরের সামনে ঠিক সাড়ে এগারোটা। সেই মতো তারা কুপন চেক করে আপনাদেরকে এই ঘরে নিয়ে আসবে। এবার আপনাদের একটা জিনিস জানিয়ে রাখবো, সেটা হচ্ছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা ঘরে খাবার ব্যবস্থা করা হয়। আর যারা বয়স্ক মানুষজন রয়েছেন তারা টেবিল চেয়ারে বসে খেতে পারবেন, সে ব্যবস্থা রয়েছে। এবারে আপনারা প্রসাদে কি পেতে পারেন, দেখুন প্রসাদ রোটেট হয়, প্রতিদিন একই পদ থাকে না। আমি যে ডেটে গিয়েছিলাম সে ডেটে পেয়েছিলাম ভাত, ডাল, লাউয়ের একটি তরকারি, পাঁচমেশালি একটি তরকারি, চাটনি এবং পায়েস, তার সঙ্গে ছিল মায়ের আদি প্রসাদ।
প্রসাদ গ্রহণ আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওই বারোটা থেকে আমাদের প্রসাদ দেওয়া হয়েছিল, সাড়ে বারোটা মানে বারোটা কুড়ি নাগাদ কমপ্লিট হয়েছে। এবার মহিলাদের জন্য আলাদা বসার জায়গা রয়েছে এবং পুরুষদের জন্য আলাদা বসার জায়গা রয়েছে, এবং যারা বয়স্ক লোক রয়েছে তাদের জন্য চেয়ার টেবিলের বন্দোবস্ত রয়েছে। তো দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল আজকের। এখানে মোটামুটি একটা বেলা কাটালাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। যদি আপনারা আসতে চান চলে আসুন, সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত খোলা। যা যা তথ্য দিলাম মোটামুটি সেগুলোকে যদি একটু ফলো করে আসছেন অবশ্যই এখানে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। তো এটুকুই ছিল এই ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।